আসসালামু আলাইকুম। বদর যুদ্ধে শহীদ হয়েছিলেন যে চোদ্দ জন সাহাবী, তাদের নাম আজকে আমরা জানব। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর মক্কায় প্রায় তেরো বছর ইসলাম প্রচার করেন, মানুষকে সত্যের দাওয়াত দেন, সত্য দিন গ্রহণ করতে বলেন। আল্লাহর দিন গ্রহণ না করলে দুনিয়া ও আখেরাতের শাস্তির ব্যাপারে সাবধান করেন। কিছু মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করলেও মক্কার বেশিরভাগ মানুষ, বিশেষত নেতৃত্বস্থায়ী ব্যক্তিরা ইসলাম গ্রহণ করেননি। তারা বরং ইসলামের দাওয়াতি কার্যক্রমে যথাসাধ্য বাধা সৃষ্টি করেছেন। মুসলমানদের আল্লাহর দিন পালন করতে বাধা দিয়েছেন, তাদেরকে নানাভাবে কষ্ট দিয়েছেন। মুসলমানদের নিপীড়িত অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম পর্যায়ে মুসলমানদের হাবাসায় হিজরতের অনুমতি দেন। কিছু মুসলমান হাবাসায় হিজরত করেন। তারপর মদিনাবাসীর সাথে আলোচনা ও চুক্তি হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের মদিনায় হিজরত করার নির্দেশ দেন। নিজেও মদিনায় চলে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে চলে যাবেন বুঝতে পেরে আবু জাহেলের নেতৃত্বে মক্কার কাফেররা নবীজিকে হত্যা করার ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ তাআলা তাদের সব ষড়যন্ত্র ব্যর্থ করে দেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরাপদে মদিনায় পৌঁছে দেন। মদিনায় যাওয়ার পথেই মক্কার সীমালঙ্ঘনকারী অত্যাচারী কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, যুদ্ধের অনুমতি দেওয়া হলো তাদেরকে যাদেরকে আক্রমণ করা হচ্ছে, কারণ তাদের উপর নির্যাতন করা হয়েছে। নিশ্চয় আল্লাহ তাদেরকে বিজয় দানে সক্ষম। সূরা হজ আয়াত উনচল্লিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর থেকেই মক্কার কাফেরদের সাথে মুসলমানদের যুদ্ধ শুরু হয়। প্রথম এক বছর কাফেরদের সাথে মুসলমানদের বেশ কিছু খণ্ড যুদ্ধ হয়। তারপর দ্বিতীয় হিজরি সতেরো রমজান বদর প্রান্তে সংগঠিত হয় কাফেরদের সাথে মুসলমানদের প্রথম বড় যুদ্ধ, যা ইতিহাসে বদর যুদ্ধ হিসেবে প্রসিদ্ধ। এ যুদ্ধে মুসলমানরা অস্ত্রশস্ত্র ও সৈন্য সংখ্যার বিচারে মক্কার কাফেরদের চেয়ে বেশ দুর্বল ছিল। মক্কার কাফেরদের বাহিনীতে ছিল এক হাজার যোদ্ধা, যারা সবাই উন্নত অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল।
বিপরীতে মুসলমানদের বাহিনীতে ছিল মাত্র তিনশো তেরো জন যোদ্ধা, সবার হাতে অস্ত্র ছিল না। এরপরও আল্লাহ তাআলার বিশেষ সাহায্যে মুসলমানরা বিজয় লাভ করেন। আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আল্লাহ তোমাদেরকে বদরে সাহায্য করেছেন, অথচ অথচ তোমরা ছিলে হীনবল। অতএব তোমরা আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমরা শুকর গুজার হবে। সূরা আলে ইমরান একশো তেইশ নম্বর আয়াত। বদর যুদ্ধে মক্কার কাফেরদের নেতৃস্থায়ী ব্যক্তিরা সহ সত্তর জন সৈন্য নিহত হয়, সত্তর জন বন্দী হয়। নিহত নেতৃস্থায়ীদের মধ্যে ছিলেন Abu Jahl, Umar ibn Hisham, Utba ibn Rabi'a, Umayya ibn Khalaf, Shaiba ibn Rabia, Walid bin Utba প্রমুখ। বন্দীদের মধ্যে ছিলেন Uqba ibn Abu Muait, Suhail ibn Amr, Abail ibn Omar, Abul As প্রমুখ। বিপরীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোদ্দ জন সাহাবী শাহাদতের গৌরব লাভ করেন। তাদের মধ্যে ছয়জন ছিলেন মুহাজির, অর্থাৎ মক্কা থেকে মদিনায় হিজরতকারী সাহাবী। আটজন ছিলেন আনসার, অর্থাৎ মদিনাবাসী সাহাবী। মুহাজির ছয়জন হলেন হজরত মাহজা ইবনে সালে রাদিয়াল্লাহু আনহু, হজরত উবাইদা ইবনে হারেস রাদিয়াল্লাহু আনহু, হজরত উমায়ের ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু, হজরত আকিল ইবনে বুকাইয়ার রাদিয়াল্লাহু আনহু, হজরত উমায়ের ইবনে আবেদ অমর রাদিয়াল্লাহু আনহু, হজরত সাওয়াফ ইবনে ওয়াহাব ওয়াহাব রাদিয়াল্লাহু হজরত সাওয়ান ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু, হজরত সাফওয়ান ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু। জাযাকাল্লাহু খায়ের।